মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বকিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙাধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়া মাঠে ধু করে যেদিক পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথায় আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সোদা চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে গরু বাছর নেই কো কোনোখানে আমরা কোথায় যাচ্ছি কে তা জান অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধর ধর আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাঁদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আশিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের ছেড়ে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচেয়ে উঠল হারে রেড়ে রেড়ে তুমি বললে যাসনি আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে মেঘে বলছি এসে লড়াই গেছে তুমি শুনে পালকি থেকে নেমে চুমখে মিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে